রূপগঞ্জের গর্ব মুড়াপাড়া জমিদার বাড়ি কয়েক শতাব্দীর ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের এক জীবন্ত সাক্ষী।
১৮৮৯ সালে
৬২ বিঘা জমির উপর বাবু রামরতন ব্যানার্জি বাড়িটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তার বংশধরেরা এটি আরও সম্প্রসারণ করেন। বাড়িটিতে ৯৫টি কক্ষ রয়েছে, সাথে আছে দৃষ্টিনন্দন নাচঘর, অতিথিশালা, বৈঠকখানা, মন্দির ও শান বাঁধানো পুকুর। ১৯৪৭ সালে দেশ বিভাগের পর ব্যানার্জি পরিবার সবাই কলকাতায় স্থানান্তরিত হয়। এরপর বাড়িটি চলে যায় পাকিস্তান সরকারের দখলে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর মুড়াপাড়া জমিদার বাড়িটি ১৯৮৬ সালে প্রত্নতত্ত্ব বিভাগে তালিকাভুক্ত হয়। বর্তমানে এ বাড়িটিতে একটি কলেজ স্থাপিত হয়, এর নাম সরকারি মুড়াপাড়া কলেজ। ঊনবিংশ শতাব্দীতে গড়ে ওঠা এই জমিদার বাড়ি শুধু একটি স্থাপনাই নয়, বরং এক সময় রাজকীয় ঐতিহ্যের প্রতীক। পুকুরঘাট, মন্দির আর বাড়ির নকশা আজও যেন বয়ে চলে সোনালি দিনের গল্প। ইউরোপীয় ও দেশীয় স্থাপত্য শৈলীর এক অসাধারণ মিশ্রণ দেখা যায় এই জমিদার বাড়ির প্রতিটি ইট ও প্রতিটি কারুকাজে। এখানে হাঁটলে মনে হয় সময় এখানে এসে থেমে গেছে। এ বাড়ির প্রতিটি কোণ যেন আমাকে নিয়ে যায় ২০০ বছরের পুরনো সময়ে। এটাই আমাদের ইতিহাস, এটাই আমাদের শেকড়। মুড়াপাড়া জমিদার বাড়িটি শুধু একটি বাড়ি নয়, বরং অতীতের মহিমার প্রতিধ্বনি। আপনারা যদি এমন আরও ঐতিহ্যবাহী জায়গার গল্প শুনতে চান, আমার প্রোফাইল, পেজ ও চ্যানেলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যুক্ত থাকুন। ধন্যবাদ।